গর্ভাবস্থায় অনেক সময় আমরা দেখি যে প্রস্রাবে ইনফেকশন আছে কিন্তু কোনো লক্ষণ নাই, অর্থাৎ অ্যাসিমটোমেটিক আছে রোগী, কোনো সিমটম নাই। কারণ প্রস্রাবে ইনফেকশন হলে প্রস্রাবে জ্বালা যন্ত্রণা করে, জ্বর আসে, শরীরে অনেক সময় বমি ভাব হয়, এরকম সমস্যা থাকে। তো গর্ভাবস্থায় দেখা যায় যে তার প্রস্রাবে ইনফেকশন হয়ে গেছে কিন্তু কোনো সিমটম নাই। এটা টেস্ট করলে কেবল ধরা পড়ে এবং এটা ধরা পড়লে অবশ্যই চিকিৎসা করা উচিত। কারণ গর্ভাবস্থায় যদি আপনার এটা সঠিক চিকিৎসা না হয় তাহলে শেষ যে ট্রাইমস্টার বলি, মানে শেষ 12 সপ্তাহ যেটা থাকে, তখন দেখা যাচ্ছে বিভিন্ন রকম সমস্যা হয় এবং পাইলোনেফ্রাইটিস হয়, কিডনিতে ইনফেকশান হয়ে যায় এবং তখন কিন্তু কোমরে ব্যথা হয়, জ্বর হয়, বমি হয়, এরকম সমস্যা থাকে। তাই এটা চিকিৎসা করতে হবে এবং এই সময় সব অ্যান্টিবায়োটিক নিরাপদ না। আপনি ডাক্তার দেখাবেন, তিনি যে অ্যান্টিবায়োটিক দেন সেই অ্যান্টিবায়োটিককে গ্রহণ করতে হবে। নিজ থেকে কোনো অ্যান্টিবায়োটিক গ্রহণ করা যাবে না, কারণ আগেই বললাম যে গর্ভাবস্থায় কিন্তু সব অ্যান্টিবায়োটিক নিরাপদ না। তো যাই হোক, এরকম রোগী পাওয়া যায় যে কোনো সিমটম নাই কিন্তু প্রস্রাবে ইনফেকশান আছে, তাদের পরবর্তী জীবনে কিন্তু কিডনি রোগ হওয়ার চান্স থাকে এবং এদের দেখা যায় অনেকের কিন্তু কিডনিতে বিভিন্ন সমস্যা আছে, সেটা চিকিৎসা করা উচিত, নাহলে পরবর্তী জীবনে দেখা যাচ্ছে কিডনি নষ্ট হয়ে যেতে পারে। ধন্যবাদ সবাইকে।